আলু এমন একটি জিনিস প্রত্যেকের ঘরেতেই সবসময়ই আমরা পেয়ে থাকি। আর আলুর দম এমন একটি রেসিপি যেটি আমরা সবসময় শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত কালেই এই আলুটা আমাদের কাছে থাকে। তাই আলু দিয়ে আলুর দম সেটি তো ভাত, রুটি, এমনকি মুড়ির সঙ্গে খুবই সুন্দর লাগে। তা আজকের আমার রেসিপি হলো আলুর দম, তাও মটরশুঁটি দিয়ে শীতের মরশুমে। এখানে তার জন্যে নতুন আলু কিছু কেটে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সেই কেটে রাখা আলুগুলো। এইবার এই আলুগুলোকে মধ্যে অ্যাড করব কিছু পরিমাণের জল। নমস্কার বন্ধু, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. আলুর মধ্যে জল দেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করব 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে এটিকে দুটো সিটি দিয়ে দেব। এইদিকে ততক্ষণ একটি মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য নিয়েছি একটি বড় সাইজের টমেটো, হাফ চামচ চারমগজ, হাফ চামচ পোস্ত ও কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটি পেস্ট বানিয়ে নিলাম। এইদিকে কড়াইতে সরিষার তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ ও দারুচিনি, দুটি করে দিয়েছি আমি। আর দিয়ে দিলাম দুটি পেঁয়াজ, যেটি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটিকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটিকে ততক্ষণ ধরে ভাজা করব যতক্ষণ না এটি লাল লাল ভাব এসে যায়, হালকা ব্রাউন এসে যায়। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এই আলুর দমের রেসিপিটা আমিষভাবে বানাচ্ছি। নিরামিষ আলুর দম রেসিপি আমার চ্যানেলে পেয়ে থাকবেন। এইভাবে সমস্ত আদা, রসুন ও পেঁয়াজটিকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটি না থাকে। এর মধ্যে এবার অ্যাড করলাম সেই পেস্টটি, যেটি মিক্সিং বোলের মধ্যে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এই পেস্টটি দিয়েও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা না থাকে।
এইভাবে মিনিট পাঁচেকের মতন ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। যেহেতু আমার আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই এই আলুর দমটি তৈরি করতে বেশি টাইম লাগবে না। তাই যখনই মশলা কষাবো তার মধ্যে অ্যাড করব মটরশুঁটি, পরিমাণ মতো নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। এইবার মটরশুঁটিটা দেওয়ার পরে মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করলাম সেই সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নিতে হবে, যাতে আলুগুলো ভালো করে কষানো হয়। এইভাবে মিনিট চারেকের মতন ভালো করে আলু ও মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করব আমি জল। জলটা যে যার পরিমাণ মতন, কে আলুর দমে কে কতটা ঝোল রাখতে চায় সেই অনুযায়ী অবশ্যই জলটা দেবেন। কেননা আলুর দম এমন একটি রেসিপি, সেটি ভাত, রুটি, মুড়ি যে কোনো জিনিসের সঙ্গে খাওয়া চলে, কিন্তু সেই জন্যে জলটাও যে যার পরিমাণ মতন দিতে হবে। জলটা দেওয়ার পরেই এর মধ্যে অ্যাড করলাম কিছু কস্তুরি মেথি। এই কস্তুরি মেথিটি দেওয়ার পরে এটিকে কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। তারপরেই অ্যাড করলাম হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। যখনই ফুটছে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলাটি। গরম মশলাটি দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফোটার পরে হালকা হাতে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আলুর দমের রেসিপি। এই আলুর দমটি আমি মুড়ি খাওয়ার জন্যই বানিয়েছি, তাই একটু ঝোল ঝোল রেখেছি। তাই যারা রুটি দিয়ে খাবে কিংবা ভাত দিয়ে খাবে সেই রকম পরিমাণে ঝোল রাখবে। তাই আমার আলুর দমটি হয়ে গেছে। আমার এই সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।